নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা, সাগরিকা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি বন্ধুরা, জল রুটি বানানোর। তা জল রুটিটা খুব সহজেই বাড়িতে বানিয়ে নেওয়া যায় বন্ধুরা, দেখতে দেখতে। তা যারা বানাতে পারেন না তারা এইভাবে বানিয়ে নিতে পারবেন খুব সহজে। জল রুটি বানানোর জন্য প্রথমেই আমি আটা নিয়ে নিচ্ছি। আমার পরিমাণ মতন আমি নিয়ে নিলাম, আপনাদের পরিমাণ মতন বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ। এবার একটু মিশিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে এই আটাটাকে গুলিয়ে নেব। আমার এই আটাটা গুলানো হয়ে গেছে। এরকমভাবে আমি টুফে টুফেটে গুলিয়ে নিয়েছি ভালো করে। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে। এবার আমি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি রুটিটা বানিয়ে নিচ্ছি। এরকম ঘুরিয়ে ঘুরিয়ে এটা এরকম কড়াইতে লাগিয়ে দিতে হবে। এবার আমার রুটিটা হয়ে গেছে, এই চারপাশ দিয়ে নিজেই উঠে এসছে। তা এবার আমি তুলে নেব। প্রথমে এরকম চারপাশ দিয়ে একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত সুন্দর উঠে এসছে রুটিটা, আর কত সুন্দর হয়েছে নিচেটাও, এটা একদম মুচমুচে। এবারে নামিয়ে নিলাম। এইভাবেই আমি সব জল রুটিগুলো বানিয়ে নিচ্ছি। খুবই সহজ এই বানানো রুটিটা, ঝামেলা ছাড়াই এই রুটিটা, জল রুটিটা বানিয়ে নেওয়া যায়। এই রুটিটাও হয়ে গেছে জল রুটি, এটাকেও তুলে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, কত সুন্দর তুলে উঠে এসছে। এই দেখুন বন্ধুরা, এক এক করে সব রুটিগুলো আমার বানানো হয়ে গেছে। আর এই রুটিটা এমনি শুধু শুধু খাওয়া যাবে, আর গুড় দিয়েও খাওয়া যাবে, যে কোনো মিষ্টি দিয়েই এই রুটিটা খাওয়া যাবে। তা আমরা একটু খেজুরি গুড় নিয়েছি, ওই গুড়টা দিয়ে আমরা এই রুটিটা খেয়ে নেব। এই যে খেজুরি গুড়।